তাদের জন্য এই গণ অভ্যুত্থান ব্যর্থ হবে, তাদেরকেও জাতি কখনো ক্ষমা করবে না। তারা প্রকৃতির যে একটা বিশাল বিচার, সেটারও সম্মুখীন হবেন। কারণ একদল এখন ইউটার্ন নিচ্ছে, ঠিক আছে, তারা ক্ষমতার জন্য এখন পাগল পাড়া হয়ে গেছে। এই ষোলো বছর তাদের সহ্য হয়েছে, কিন্তু সংস্কারের জন্য এক দু বছর তাদের সহ্য হচ্ছে না। তারা কিন্তু হাত মিলিয়ে ফেলছে স্বৈরাচারীদের সাথে, তাদের গোপন কিন্তু অনেক কিছু ফাঁস হয়ে যাচ্ছে। তারা মনে হচ্ছে ছাত্র জনতার এই অভ্যুত্থানকে তারা এখন নিজেদের একটা পাওনা হিসাবে এখানে তারা কাজ করার চেষ্টা করছে এবং তারা তাদের পূর্বের যে চরিত্র সেটাকে তারা আবারও প্রদর্শন করার চেষ্টা করতেছে। জনগণ আসলে কি চায় সেদিকে তাদের কোনো মাথা ব্যথা নেই। সুতরাং এগুলো করে আপনারা কতদিন টিকতে পারবেন? এক সময় না এক সময় আপনাদেরকেও এদেশের জনগণ প্রত্যাখ্যান করবে। ছাত্র জনতা এখন এক গ্রুপকে তাড়িয়েছে, আবার এমন আরেকটা গ্রুপ চলে আসবে যারা আপনাদেরকে তাড়ানোর জন্য কাজ করবে। কারণ এটা প্রকৃতির বিচার। প্রকৃতি কখনোই কারোর প্রতি জুলুম করে না, প্রকৃতি সম্পূর্ণভাবে ন্যায় বিচার করে। যখনই কেউ জুলুম করে, জুলুমের মাত্রা যখন বেড়ে যায়, তখন প্রকৃতি কোনো না কোনোভাবে ওই জুলুমকারীকে থামিয়ে দেয়, স্টপ করে দেয়, তাকে বেজ্জতি করে, তাকে তার ক্ষমতা থেকে সরিয়ে দেয়। সুতরাং সকলেই সাবধান হয়ে যান, নচেত এদেশ কখনই আর সোনার বাংলাদেশ বলে আমরা যেটা বলি, সে সোনার বাংলাদেশ থাকবে না। আসসালামু আলাইকুম।